নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সিংহ রাশির আগস্ট মাসের শেষ পনেরো দিনের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ রাশিফল। এই সময়টা আপনার জীবনে আনতে চলেছে কিছু আনন্দময় মুহূর্ত ও আবেগঘন অভিজ্ঞতা। প্রেমে সম্পর্কের সামঞ্জস্য ও বোঝাপড়ার উন্নতি হবে। আর যারা অনেক দিন ধরে অনুভূতি প্রকাশের সঠিক সময় খুঁজছিলেন, এটি হতে পারে সেই সোনালী সুযোগ। চলুন তবে একে একে জেনে নেওয়া যাক এই পনেরো দিনের বিস্তারিত প্রেম এবং সম্পর্কের চিত্র। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা কথা বলবো। তো অগস্ট মাসের শেষ পনেরো দিন সিংহ রাশির প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা বেশি। গ্রহগত অবস্থান নির্দেশ করছে যে প্রেমে সম্পর্কের সামঞ্জস্য ও বোঝাপড়া বাড়বে। যারা সম্পর্কে আছেন তারা বুঝতে পারবেন যে সঙ্গীর সঙ্গে কথোপকথন আগের তুলনায় আরও খোলামেলা ও আন্তরিক হয়ে উঠছে। আবেগ প্রকাশের জন্য এটি একটি অনুকূল সময়, তবে প্রকাশের ধরনে মর্যাদা ও সম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি। এই সময়ে আপনার অনুভূতি প্রকাশ করার সঠিক সুযোগ আসতে পারে। যারা প্রেমে নতুন তারা সঙ্গীর কাছে মনের কথা বলার সাহস পেতে পারেন। তবে এখানে সতর্কতা হচ্ছে, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে এমন কিছু বলা থেকে বিরত থাকুন যা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সংলাপ মজবুত হওয়ার সম্ভাবনা বেশি, যা সম্পর্ককে আরও গভীর করবে। এই সময় পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধা ধরে রাখলে সম্পর্ক দীর্ঘমেয়াদে স্থিতিশীল হবে। অন্যদিকে অহংকার বা একপেশে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই ভালো। যদি আপনি মনে করেন সম্পর্ক কিছুটা দূরত্বে চলে গিয়েছে, তবে এই সময় সেই দূরত্ব কমানোর জন্য সেরা সময়। ছোটখাটো চমক যেমন হাতের লেখা নোট, প্রিয় জায়গায় একসঙ্গে সময় কাটানো কিংবা হঠাৎ দেখা করা সম্পর্কে নতুন প্রাণ আনতে পারে। সার্বিকভাবে এই সময় প্রেম জীবনে উষ্ণতা, বোঝাপড়া ও ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। বিবাহিত জীবনের পরিস্থিতি নিয়ে যদি কথা বলি, তো বিবাহিত জীবনের ক্ষেত্রে অগস্ট মাসের শেষ পনেরো দিন কিছুটা মিশ্র অভিজ্ঞতা বয়ে আনতে পারে। গ্রহগত প্রভাব বলছে সম্পর্কের ভিত্তি মজবুত থাকলেও কিছু দুর্বলতা দেখা দিতে পারে, যেমন একে অপরের জন্য সময়ের অভাব, ছোটখাটো ভুল বোঝাবুঝি বা দৈনন্দিন জীবনের চাপ। তবে ভালো খবর হলো, ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে এই সময়গুলো সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। এই সময় জীবনসঙ্গীর সঙ্গে সমঝোতা বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় মতবিরোধ বা তর্কে না জড়িয়ে বরং সমস্যার সমাধানে মনোযোগ দিন। একে অপরের কথা মনোযোগ দিয়ে শোনা এবং মতামতকে গুরুত্ব দেওয়া সম্পর্কের জন্য সহায়ক হবে। যদি কোনো কারণে দূরত্ব বা মানসিক চাপ তৈরি হয়, তাহলে তা কাটিয়ে ওঠার জন্য একসঙ্গে সময় কাটানো, একে অপরকে সমর্থন করা এবং স্নেহ প্রকাশ করা প্রয়োজন। মনে রাখবেন, বিবাহিত জীবনে কেবল প্রেম নয়, পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতিও সমান গুরুত্বপূর্ণ। গ্রহীয় অবস্থান দেখাচ্ছে যে এই সময় অল্প কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে সম্পর্কের গভীরতা ও বোঝাপড়া যদি মজবুত হয় তাহলে এগুলো কেবল সাময়িক হবে। তাই অহংকার বা আত্মমর্যাদার লড়াই না করে ভালোবাসা ও সহমর্মিতার সঙ্গে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। সিঙ্গেল জাতকদের প্রেমের সম্ভাবনা কি রয়েছে দেখুন।
সিঙ্গেল সিংহ রাশির জাতকদের জন্য আগস্ট মাসের শেষ পনেরো দিন প্রেম জীবনে ইতিবাচক অগ্রগতির সুযোগ এনে দিতে পারে। গ্রহগত প্রভাব অনুযায়ী এই সময় নতুন সম্পর্ক গড়ে তোলার জন্য শুভ সময়। হয়তো আপনি কারোর সঙ্গে ইতিমধ্যে পরিচিত হয়েছেন অথবা হঠাৎ করেই নতুন কারোর সঙ্গে দেখা হয়ে যেতে পারে, যার প্রতি আকর্ষণ অনুভব করবেন। তবে এখানে মূল পরামর্শ হলো অনুভূতি প্রকাশে স্পষ্টতা ও সতর্কতা বজায় রাখা। প্রথম পরিচয়ে অতিরিক্ত তাড়াহুড়া করে গভীর আবেগ প্রকাশ করলে বিপরীত প্রতিক্রিয়া হতে পারে। বরং ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলুন এবং অন্য ব্যক্তির অনুভূতি বোঝার চেষ্টা করুন। এছাড়া ঝগড়া বা অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলা জরুরি। নতুন সম্পর্কের ক্ষেত্রে প্রথম কয়েকটি আলাপচারিতায় সম্মান ও ভদ্রতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি অতীতের কোনো সম্পর্কের অভিজ্ঞতা আপনার মনে দাগ কেটে থাকে, তবে নতুন সম্পর্কে প্রবেশের আগে মানসিকভাবে প্রস্তুত হওয়া প্রয়োজন। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য ধৈর্য আপনার সবচেয়ে বড় সহায়ক শক্তি হবে। তো কিছু পরামর্শ যদি আমি আপনাদেরকে দেই, তো সার্বিকভাবে অগস্ট মাসের শেষ পনেরো দিন সিংহ রাশির জাতকদের জন্য প্রেম ও বিবাহিত জীবনে এক মিশ্র কিন্তু সম্ভাবনাময় সময় হতে চলেছে। প্রেমে থাকা ব্যক্তিদের জন্য সম্পর্কের সামঞ্জস্য ও বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা আবেগ প্রকাশের জন্য শুভ সময় তৈরি করবে। তবে প্রকাশে মর্যাদা বজায় রাখা এবং অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত না নেওয়া চেয়েও বিবাহিত জীবনে কিছু দুর্বলতা আসতে পারে। তবে ধৈর্য, সমঝোতা এবং পারস্পরিক সম্মান দিয়ে তা সহজেই সমাধান করা সম্ভব। ছোটখাটো মতবিরোধ উপেক্ষা করে ভালোবাসা ও সহানুভূতিকে অগ্রাধিকার দিন। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক গড়ে তোলার উপযুক্ত সময় হলেও তাড়াহুড়া না করে ধীরে এগোনো উচিত। অনুভূতি বোঝা ও সঠিক সময়ে প্রকাশ করা সফল সম্পর্কের জন্য জরুরি হবে। আমার পরামর্শ, প্রেম, বিবাহিত জীবন বা সিঙ্গেল জীবন সব ক্ষেত্রেই শান্তি, ধৈর্য ও আন্তরিকতা বজায় রাখুন। সম্পর্ক মজবুত রাখতে নিয়মিত যোগাযোগ, ভালোবাসা প্রকাশ এবং সহযোগিতা অব্যাহত রাখুন। বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি যে প্রবলেম থেকে আপনারা উত্তরণ করতে পারবেন, তো জ্যোতিষ অনুযায়ী অথবা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নির্দিষ্ট কিছু প্রতিকার বা আধ্যাত্মিক অনুশীলন প্রেম ও বিবাহিত জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। সিংহরাশির জাতকদের জন্য অগস্ট মাসের শেষ পনেরো দিনে বিশেষভাবে উপকারী হবে। যেমন নিয়মিত সত্যের প্রতি নিষ্ঠা রেখে আপনার আরাধ্য দেবতার পূজা করুন। এটি মানসিক প্রশান্তি আনে এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও সহযোগিতা অথবা সহনশীলতা বৃদ্ধি করে। হনুমান চল্লিশার পূজা নিয়মিত করুন। এটি জীবনে বাধা দূর করতে, সম্পর্কের সমস্যাগুলো কাটিয়ে উঠতে এবং মানসিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এই উপায়গুলো নিয়মিত করলে আপনার প্রেম, বিবাহিত জীবন এবং ব্যক্তিগত সম্পর্কগুলোকে ইতিবাচক পরিবর্তন আসবে। বিশেষ করে সম্পর্কের টানাপোড়েন বা ভুল বোঝাবুঝি দূর হয়ে পারস্পরিক বোঝাপড়া বাড়বে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।